শুভ সন্ধ্যা, আমি কামাল হোসেন আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি চাকরির বঞ্চনা নিয়ে, কিন্তু সেখানে একটু অন্য ধরনের বঞ্চনাটা একটু অন্য ধরনের, সেই ব্যাপারে আমি বলতে এসেছি। দেখুন, এতদিন ধরে আপনারা নিজেরাই প্রতিবাদ করে এসেছেন, কিন্তু ইলেকট্রনিক্স মিডিয়া অর্থাৎ টিভি চ্যানেলগুলো সেটা কিছু সময় চালিয়ে কিন্তু সেটাতে আর চালায়নি। কিন্তু টিভি চ্যানেলগুলো যদি মনে করতো না এটা আমরা সরকারের কাছে আদায় করে ছাড়ব, এই বঞ্চিত ছেলেমেয়েরা যারা প্রতিবাদ করছে বা যারা বসে আছে বা যারা সারা পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় কেউ কেউ কাজে নেমে গেছে, কেউ কেউ দোকান দিয়েছে, কেউ কেউ হোটেল করেছে, সেটা তারা দেখছে, সেইগুলোই নিয়ে মাঝে মাঝে তারা দিচ্ছে। কিন্তু বঞ্চনার কথাটা যদি তারা সত্যি সত্যি তুলে ধরতেন, বারবার তুলে ধরতেন এবং সরকারের কাছে গিয়ে যদি কৈফিয়ত তলব করতেন, কেন মাদ্রাসা সার্ভিস কমিশনের টেটে এই রকম ধরনের পদ্ধতি করা হলো, কেন মাদ্রাসা সার্ভিস কমিশনের নবম দশম একাদশ দ্বাদশে যে শূন্যপদ, সেই শূন্যপদ কমিয়ে দেয়া হলো কেন, এইগুলোর প্রতিবাদ যদি গিয়ে নির্দিষ্ট মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসে গিয়ে বলতেন, প্রতিবাদ করতেন চ্যানেলগুলো অথবা ইলেকট্রনিক্স মিডিয়াগুলো, তাহলে কিন্তু তারা নিশ্চয়ই কিছু মানে ভীতসন্ত্রস্ত হতেন বা অন্য কিছু হতেন। হওয়ার পরে তারা কিন্তু এইটা নিয়ে মিটিং বসতেন বা হায়ার অথরিটির কাছে বসতেন। অথবা পিএসসি নিয়ে আপনারা দেখেছেন রিসেন্টলি আমি প্রায় চ্যানেলগুলো বলছি পিএসসিতে এইটা হয়েছে, অর্থাৎ পিএসসির তাহলে বাতিল করা হোক, পুনরায় পরীক্ষা নেওয়া হোক। কারণ পরিষ্কার করে বললাম, পাশে বিহার, বিহারে যে শিক্ষক নিয়োগ পরীক্ষা হলো, সেই শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন আউট হয়েছিল, তিনশো সাতাত্তর জনকে অ্যারেস্ট করা হয়েছিল, তারপরেই কোর্ট সেটাকে বাতিল করে দিল। সেটা কিসের জন্যে, কাদের জন্যে? কেবল প্রেসের জন্য হয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত প্রেস তারা যদি এই স্কুল সার্ভিস কমিশন এতদিন কেন হয়নি, এদের বয়স পার চলে যাচ্ছে, এরা খাবে কি করে, এরা তো এম এ বিএড, এরা তো যোগ্য, তাহলে এদের চাকরিটা কেন দেবেন না? বারবার যদি স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে গিয়ে ব্যতিব্যস্ত করে দিতেন, তাহলে কিন্তু স্কুল সার্ভিস চেয়ারম্যান সেটা হায়ার অথরিটির কাছে বলতেন। কারণ চাকরি দেওয়ার সমস্ত পদ্ধতি আছে, সব কিছু আছে, ইচ্ছা করে গিয়েই গাফিলতি। তো আমার প্রশ্ন, আমি কামাল হোসেন অনেকবার দেখবেন চ্যানেলে গেছি সন্ধ্যাবেলা ওই আলোচনার জন্যে, আপনারাও অনেকে গেছেন, সেখানে আপনারা যেটা জানেন আমিও তাই জানি।
যদিও আমি মাপ স্বীকার করে নিচ্ছি, তখন আমি ঠিক নর্মালভাবে বলতাম, বেশি বলতে পারতাম না, এজন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। কিন্তু যারা ওখানে থাকতেন, মানে বিভিন্ন রাজনৈতিক যে গেস্ট, তারা কিন্তু এই জিনিসগুলো জানতেন না বলে জমতো না কিছু, এবং অনেক অ্যাঙ্কর এটা ভালো করে জানতো না বলে সব কিছু জমতো জমতো না। তাহলে যদি প্রেস এইটা নিয়ে সবসময় লেগে থাকে, দেখুন এখন চাকরি যে দুর্নীতি যারা করেছে তাদের জেল হচ্ছে, এই হবে, সেই নিয়েই কথা বলছে, কিন্তু তারা আপনাদের বঞ্চনা নিয়ে কথা বলছে না কেন? কেন বা কথা বলবে না?